আবার ওর মধ্যে বাটার নিল, এত বাটার খেতে পারে। খাবার বাড়ছি দুপুরবেলায় ভাত।
ভাত আজকে গরম নেই।
হ্যাঁ গরম হয়ে আছে
আর এখন করলে?
না, এখন করিনি, কিন্তু গরম আছে, সেই ধোঁয়াটা গরম, কিন্তু গরম আছে, এই যে বুঝতে পারছেন, গরম আছে।
হুম।
আর মিঠির জন্য, মিঠি আজকে ভাত খাইনি, মিঠির জন্য অন্য খাবার করেছিলাম, ভাতই দেখাচ্ছি লাস্টে। এ গরম আছে এখন।
হুম, এই গরমটা ঠিক আছে, খুব গরম খাওয়া যায় না,
হুম হুম
মানে আমার অসুবিধা হয়।
হ্যাঁ, আবার সেই ভাত একদম গরম করার জন্য রেখে দিলে সেই আবার সে একটা পিছু টান দিয়ে দেয়, অবশ্য আরও ঠান্ডা পড়লে তখন সেটাই করতে হবে, কিন্তু একটা পিছু টান, এই ভাত করতে হবে ভাত করতে হবে, এমনিতেই রান্নাঘর এতক্ষণ কেটে যায়, তারপর আবার ভাতের জন্য আবার সেই বসে থাকতে হবে।
কালকে লেবু অনেকটা দিয়েছিলে, অতটা করে দিও না।
কবে? কালকে? ও নতুন থেকে কেটেছিলাম, এক সাইড দিয়েছি।
হুম। আর একটু বড় তো ছিল, তা বড় ছিল, বড় থাকলে একটু ছোট করে কাটবে।
হুম মানে এই যে পালং শাক মূলো বেগুন দিয়ে, শিম থাকলে শিমও দেওয়া হয়, কিন্তু এখন তো শিম নেই, তাই মূলো বেগুন বড়ি রসুন এসব দিয়ে হয়েছে। কী করবো আর রাখবো না ই করবো? মা দেখো তাই কী করবো, শাক এটা দিয়ে দেবো না রাখবো?
দিয়ে দাও তাহলে এখনো হবে তো।
খেয়ে নাও, খেয়ে নাও।
ঠিক আছে,
এখন অ্যাভেলেবেল হচ্ছে।
না কালকের জন্য আবার শাক রয়েছে।
অনেক বেশি হয়ে যাবে।
না দেখো এই যে দিয়ে দিচ্ছি,
না আমি আমার তো খুব একটা বেশি দিই না, অল্প দিই না।
এই যে তাহলে রাখছি না, রাখলে তো তোমার তো খাওয়া হবে না,
না, রাখতে হবে না।
আর আর না থাকবে।
মানে তোমার ছেলেকে তো দেওয়া হবে না। কালকে আবার শাক আছে, কালকে কালকে কেটে রেখেছে মা। হ্যাঁ আর এই যে লেবু, ও ওইটা কাটতে ভুলে গেলাম, এই সিটটা দিয়ে দেবো।
ওটা কি যাবে না? হ্যাঁ
আর এই যে দেখো আজকে মাছের ঝোলটা অন্যরকমভাবে করেছি একটু, পেঁয়াজ রসুন কিছু দিইনি, হালকা পাতলা ঝোল।
ঠিক আছে। মাঝে মাঝে পেঁয়াজ রসুন ছাড়া খেতেই ভালো লাগে।
এটা মা মা ভিডিওতে একটা ভিডিওতে দেখেছে এইভাবে ঝোলটা, তো বললো যে এইভাবে একদিন করিস, তো আজকে করলাম।
হুম।
ঠিক আছে, দেখো খেয়ে কেমন লাগছে।
হুম। মাঝে মাঝে অন্যরকম খেতে ভালোই লাগে।
হুম সে তো অবশ্যই। আর এই যে হয়েছে লাউয়ের তরকারি, মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি।
দিয়ে দাও।
আর মিঠি তো খাওয়া হয়ে গেছে, দেখাচ্ছি কি খেয়েছে।
আর খাবে না?
মিঠি ঘুমাচ্ছে, এখন পরীক্ষা চলছে, রাত জেগে জেগে পড়ে, সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে এসে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমাও। এই যে মিঠির জন্য হয়েছে ফ্রাইড রাইস। আলাদা করে ভাত করিনি, একসাথে একবারে সবজি ভেজে চাল দিয়ে রান্না করে দিয়েছি। গাজর, ক্যাপসিকাম, ফুলকপি এসব দিয়ে করলাম ফ্রাইড রাইস। এই যে আর কাজু দিয়েছি একটু। চলে এসো মিঠি।
এই যে ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য করেছি পনির আর আলু দিয়ে একটা মাখা মাখা করে তরকারি, আর ওর মধ্যে এই ছোলা ছোলা সেদ্ধ মিশিয়ে দিয়েছে মিঠি। এই প্লেটে দিয়ে দেবো? আয় চলে আয়, বসে পড়। স্কুল থেকে এলো, স্নান টান করে এখন এই যে একবারে খেয়ে নেবে। আর দেখ পুরোটা দিয়ে দেবো কি না, দেখো এটা দিয়ে দিই, পনিরগুলো দিয়ে দিই। ওই যে আবার ওর মধ্যে বাটার নিল, এত বাটার খেতে পারে। আর এই যে ছোলা সেদ্ধ আছে, না বসো বসো, বাটার দিয়েছি আমি রান্নার সময়ের মধ্যে, বসে পড়ো। কেমন হয়েছে দেখো। মিঠির জন্য এই যে খেয়েছে, আর কিছুটা রয়েছে ফ্রাইড রাইস, আর এই যে আলু পনিরের একটা তরকারি করেছিলাম,
এটা কি ছোলা সেদ্ধ খেয়েছে?
ছোলা সেদ্ধ। হ্যাঁ হ্যাঁ, তোমরা খাওয়ার পর কত ছিল আমি দেখিনি তো, তার বাকিটা মিঠি খেয়েছে, অনেকটা ছিল না।
হুম হুম, ছিল মোটামুটি।
ও বাবা শুধু ছোলা সেদ্ধ করে রাখবেন, ছোলা সেদ্ধ করে রাখবেন, মিঠিতে মিঠিকে ছোলা সেদ্ধ দেবে, এমনি কাঁচা ছোলা খায় না, তো করা হয়নি অনেকদিন, আজকে করলাম। ওই লেবুটা তাহলে লাগবে না, মা বার করে রাখলো যদি লাগে করে।
না।
তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা, চলো বসো।
হুম।